মেসি এমন এক ফুটবলার যার জার্সি নিতে প্রতিপক্ষ খেলোয়াড়দের লাইন লেগে যায়। কিন্তু জানেন কি, এমন একজন গোলরক্ষক ছিলেন যিনি মেসির জার্সি চাইতেই লজ্জা পেতেন। কি কারণেই লজ্জা, কেন তিনি আজও অনুশোচনা করেন? পুরো ভিডিওটি দেখুন, কারণ এমন মজার কাহিনী আপনি আগেই শুনেননি। রবার্তো হিমেনেজ, স্প্যানিশ গোলরক্ষক যিনি অ্যাথলেটিকো মাদ্রিদ, ওয়েস্ট হ্যামের মতো বড় ক্লাবে খেলেছেন। কেরিয়ারে বহু কিংবদন্তির মুখোমুখি হয়েছেন তিনি, জার্সিও নিয়েছেন তাদের থেকে। কিন্তু মেসির ক্ষেত্রে কি হলো? ইউটিউবে এক সাক্ষাৎকারে হিমেনেজ বলেন, মেসি আমার জন্য এক কথায় দুঃস্বপ্ন। তার কাছে তেরোটি গোল খেয়েছি, চারবার জোড়া গোল, একটি হ্যাটট্রিক। তার কাছে গিয়ে জার্সি চাইতে আমার সাহসই হয়নি, লজ্জায় নিজেই কুকুড়ে যেতাম। হিমেনেজ আরও বলেন, আমি এখন অনুশোচনা করি তার বিপক্ষে খেলেছি, এই কথাটাই গর্বের। কিন্তু মেসির গোল খেয়ে এতটা লজ্জায় ছিলাম যে তার কাছে জার্সি চাইতেই পারিনি। মেসি তো বটেই, ক্রিস্টিয়ানো রোনালদোর মুখোমুখি হয়েছিলেন হিমেনেজ। তবে তিনি বলেন, রোনালদোর বিপক্ষে খেলা অনেক সহজ ছিল মেসির তুলনায়। আপনি জানেন কি, কয়েক বছর আগে একটি বিয়ার কোম্পানি মেসির প্রতিটি গোলের জন্যই গোলরক্ষকদের বিয়ার উপহার দিয়েছিলেন। হিমেনেজ পেয়েছিলেন তেরোটি বিয়ার, যা আজও তার জীবনে এক মজার স্মৃতি। হিমেনেজের এই গল্প কি মজার নয়? মেসি কেবল মাঠে প্রতিপক্ষ হারান না, তাদের মনের উপরও গভীর প্রভাব ফেলে যান। আপনার কি মনে হয় মেসি রোনালদো প্রতিদ্বন্দ্বিতায় কে সেরা? কমেন্টে জানান। আর এমন মজার ফুটবল কাহিনী পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।